শুরুতে এই দৃশ্যটা দেখুন, হারিস রউফ কি অদ্ভুত কাণ্ড করছে। কিন্তু আপনি জানেন কি কেন তিনি এমন কাজ করছেন? ভারত ও পাকিস্তানের মধ্যকার সুপার ফোরের লড়াইয়ে মূলত বাউন্ডারি লাইনে দাঁড়িয়ে থাকার সময় কিছু ভারতীয় দর্শক তাকে ইঙ্গিত করে বাজে মন্তব্য করছিল। সেটার জবাব হিসেবেই তিনি এভাবে ভারতীয় সমর্থকদের মনে করিয়ে দিলেন কিছুদিন আগে দুদেশের মাঝে যে ছোট একটা লড়াই হয়েছিল সেখানে কিভাবে জয় পেয়েছিল পাকিস্তান। ম্যাচে পাকিস্তান হেরেছে ঠিকই, তবে হারিস রউফ একেবারেই চুপ করিয়ে দিয়েছে ভারতীয় সমর্থকদের। কারণ এই লড়াই তো আর শুধু ব্যাটে বলের লড়াই নয়, বরং সীমান্ত ছাড়িয়ে চলে গেছে রাজনৈতিক পর্যায়ে। তাই তো ম্যাচ হারলেও সব মনে করিয়ে দিয়েছেন হারিস। আসল উইনার কে সেটা জানার পর চুপ হয়ে যায় দর্শকরা, যেন লড়াই আর সীমাবদ্ধ নেই ক্রিকেটে। সেই লড়াইয়ে রাজনীতি আসবে সেটাই স্বাভাবিক। তবে এখন হারিসকে আবার জরিমানা করে কিনা আইসিসি অথবা এসিসি সেটাই দেখার বিষয়। তাদের প্রিয় দলকে যে অপমান করেছেন এই পাকিস্তানি ক্রিকেটার। যদিও পাকিস্তানকে হারাতে ভারতের প্রয়োজন হয়েছিল নিজেদের ১২তম খেলোয়াড়, থার্ড আম্পায়ার যে দারুণভাবেই সাহায্য করে তাদেরকে। তৃতীয় ওভারে বোলিং করতে আসেন হার্দিক পান্ডিয়া। তার বল ফাকার জামানের ব্যাট ছুঁয়ে চলে যায় উইকেটকিপার সঞ্জু স্যামসনের হাতে, যেখানে রিপ্লেতে দেখা যায় বল কিপারের হাতে যাওয়ার আগে সামনে সামান্য ড্রপ করেছে। যদিও কোনো পক্ষেই দৃশ্যটা পরিষ্কার নয়। একবার মনে হতে পারে ড্রপ করেছে, আরেক অ্যাঙ্গেল হতে মনে হতে পারে ড্রপ করেনি। তবে ভালো করে লক্ষ্য করলে দেখা যায় বল ড্রপ করেছে সামনে। কিন্তু থার্ড আম্পায়ারের দায়িত্বে থাকা রুচিরা পাল্লে গুরুগে বেনিফিট অফ ডাউটের পক্ষেই হাঁটলেন, যেখানে তার সমর্থন চলে যায় ভারতের দিকে। এমন পরিস্থিতিতে তো সবাই ভারতের দিকেই যাওয়া নিরাপদ মনে করে। তিনিও সেটার বিকল্প করলেন না, সাথে সাথেই হাত উঁচিয়ে জানিয়ে দিলেন আউট দেওয়ার সিদ্ধান্ত। ব্যাস, তার এমন আত্মঘাতী সিদ্ধান্তে অবাক হয়ে যান ফাকার জামান। এটা কি সত্যিই আউট? ২০১৭ সালের চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনালে ভারত শিরোপা হারিয়েছিল এই ফাকারের কারণে। সেই ক্ষত এখনও ভুলতে পারেনি তারা। এটা যেন সেই জবাবই দিল দলটি। কে জানে, হয়তো মেনে নিতে কষ্ট হচ্ছিল তাদের। এমন এক বাজে সিদ্ধান্ত যেন ধাক্কা দেয় পাকিস্তানকে। যদিও আগে ব্যাট করতে নেমে শেষ পর্যন্ত ১৭১ রান তোলে তারা। তবে ৭ বল ও ৬ উইকেট হাতে রেখে লক্ষ্য টপকে যায় ভারত। যদিও তাদের সাথে হয়েছে অন্যায়, তবে এখানে সুবিধা পেয়েছে বাংলাদেশ। পাকিস্তানের হারের ফলে এখন টাইগারদের ফাইনালে যাওয়ার রাস্তা হয়ে গেছে বেশ পরিষ্কার। পরের ম্যাচে ভারতের বিপক্ষে যদি তুলে নিতে পারে জয়, তবে অনেকটা নিশ্চিত হবে ফাইনালের টিকিট। অন্তত দুই ম্যাচে এক জয় পেলেও টিকে থাকবে সেই সম্ভাবনা। ভারত পাকিস্তানের দ্বৈরথে তাই লাভবান হয়েছে বাংলাদেশ।